Audio Jungle. Audio Jungle.
Good evening. সন্ধেবেলা রেডি হয়ে গেছি, একটু গণেশ ঠাকুর দেখতে যাব বলে। তো বৃষ্টির জন্য আরও আগে বেরোনোর কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য বেরোনোই হলো না। তো চলো এখনই বেরোবো। তো যাই হোক, আমি চুমকি, চুমকি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। এখন তো মুম্বাইয়ে গণেশ পুজো চলছে, সবাই জানো। তো আজকে হচ্ছে নবম দিন, মানে 9 দিন চলছে। রেডি হয়ে গেছি, আর এটা একটা নতুন কুর্তি পরেছি, অনেক আগেই নিয়েছিলাম, ইউজ আর হয়নি, তাই ভাবলাম চলো গণেশ ঠাকুর দেখতেই আজকে এটাকে মানে পরি। তো আমরা মানে তিনজনেই ভেবেছিলাম নতুন পরবো, কিন্তু আমার ছেলে নতুনই পরেছে, মানে ওটা একবার মাত্র পরেছিল ওর বার্থডের সময়। তো তিনজনেই কাছাকাছি কালারের ড্রেস পরার চেষ্টা করেছি, সেরকমই হয়েছে। মানে এটা ইচ্ছা করে, কোনো কোনো সময় কোইন্সিডেন্ট হয়ে যায়, বাট আজকে ইচ্ছা করে। তো চলো একবার সবাইকে দেখিয়ে নিই, দিয়ে আমরা বেরিয়ে পড়বো। আমরা দুজন পরেছি একদম নতুন, মানে দুর্গাপুজোর জন্য নেওয়া হয়েছে, তাই ভাবলাম চলো দুর্গাপুজো তো চলেই এসছে, গণেশ পুজো থেকেই শুরু করে দিই। আর ইবানের এটাও নতুন, একবারই পরেছিল ওর বার্থডেতে, ও বললো এটাই পরবো, আমাদের সঙ্গে কাছাকাছি ম্যাচিং ওর এটাই হচ্ছিল। এবছর ওর ইয়েলো সেরকম নেওয়া হয়নি, তাই বললাম চলো চলো এবার আমরা বেরোই। আর কোথায় যাচ্ছি, কী কী ঠাকুর দেখছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বেরিয়েছি আর বৃষ্টি শুরু হয়েছে, ওই জন্য ছাতা নিয়ে। আর ইভান আর ওর পাপা আগে আগে যাচ্ছে। আসলে এই কারণেই আমি বেরোতে চাইছিলাম না, তো সেই বৃষ্টিতেই আবার বেরোতে হলো। এই যে এদের এখানটা বেশ প্রত্যেকবারই এরকম সুন্দর করে সাজায়, বেশ ভালো লাগে দেখতে। বৃষ্টিতে সব অবস্থা খারাপ, বৃষ্টি কন্টিনিউ করেই যাচ্ছে। ওই যে ওরা ছাতা নিয়েই যাচ্ছে, আমি ছাতাটা একটু বন্ধ করলাম।
চলে এসেছি ঠাকুরের সামনে, আর এটা একটা সোসাইটির ঠাকুর। তো এখানে যে বড় বড় সোসাইটিগুলো আছে সবাই মিলে একটা করে ঠাকুর নিয়ে আসে, মানে সোসাইটির ভিতরেই। সারা বছর এই সোসাইটিগুলোতে বাইরের লোকের কোনো এন্ট্রি থাকে না, মানে যারা সোসাইটিতে থাকে না তাদের কথা বলছি। কিন্তু গণেশ পুজোর সময় প্রত্যেকের এন্ট্রি থাকে, সবাই এসে ঠাকুর দেখে বা এদের ভোগও খাওয়ানো হয়, সেরকম ব্যবস্থাও থাকে। আর এইখানটা দেখো কত সুন্দর সাজিয়েছে, বেশ দেখতে খুব ভালো লাগছিল। আর এই যে এক একটা ঘট আছে না, তার উপরে একটা করে গণেশ ঠাকুর আছে, পিতলের ঠাকুরগুলো সবই। আর এখানে একটা জিনিস যেটা লক্ষ্য করেছি, এই গণেশ পুজোর সময় দেখতে পাই যেটা, যে সবাই না ঠাকুরকে ছুঁয়ে প্রণাম করে বা নিজের মতো করে পুজো করে, নিজেরাই করে। এখানে আলাদা করে যে ব্রাহ্মণকে দিয়ে পুজো করাতে হবে এরকম ব্যাপার কিছু থাকে না। তো এই জিনিসটা আমার পার্সোনালি খুব ভালো লাগে যে আমি ঠাকুরকে নিজের মতো করে সেখানে গিয়ে পুজো করতে পারছি বা নিজের মনের ইচ্ছাটা প্রকাশ করতে পারছি, ঠাকুরের পায়ে হাত দিয়ে প্রণাম করছি। তো এটা সত্যিই খুব ভালো লাগে এখানে। তাই ওরকম আলাদা করে ব্রাহ্মণ দিয়ে পুজো এখানে খুব কম দেখেছি। প্রথম দিন পুজো হয় আর বিসর্জনের দিন তখন একবার ব্রাহ্মণ আসে দেখেছি।
আর এই যে ব্যাকগ্রাউন্ডে যে মিউজিক বাজছে না, ওটা লাইভ প্রোগ্রাম হচ্ছে। তো জানি না ওনারা সোসাইটির না বাইরে থেকে এসছে, তবে বেশ সুন্দর গান করছিল।
যে এখান থেকে আমরা বেরিয়ে গেছি। আর ইভানকে প্রসাদ দিয়েছে একটা বানানা, বানানা দিয়েছে তোমাকে? তো ইভানকে প্রসাদে একটা বানানা দিয়েছে। চলো এখান থেকে বেরিয়ে গেছি, এবার যাই দেখি নেক্সট কোথায় যাওয়া যায়। বৃষ্টিটা এখন একটু বন্ধ হয়েছে। এদের এইখানে লাইটগুলো দেয় তো বেশ সুন্দর লাগে, সববার এরকমই করে বলো, এই গাছের ভিতরে লাইট দেয়, দেখতে বেশ ভালো লাগে। আর এই যে বিসর্জনের জন্য রেডি হয়ে গেছে এরা, আগামীকাল বিসর্জন, তার আগে একবার দেখা হয়ে গেল।
ওখান থেকে বেরিয়ে চলে এসেছি অন্য একটা মণ্ডপে। তো এটাও একটা সোসাইটির ঠাকুর। আর আজকে আমাদের কাছাকাছি সোসাইটিতে যে ঠাকুরগুলো হয়েছে সেগুলোই দেখবো ঠিক করেছি। আর এই যে বাইরে একটা বড় শিবলিঙ্গ করেছে, তো চলো এখন দেখি ভিতরে কি আছে।
অন্ধকার, বাবান দাঁড়া, আস্তে আস্তে যেতে হবে,
सबसे इजी गेम लगता है यहाँ पे।
পুরো অন্ধকার।
और एक नया प्राइज ऐड किया नया लकी ड्रॉ में, लैपटॉप, 10 का लैपटॉप,
চলো দেখি ভিতরে কি আছে। বাবান আস্তে চলো, পড়ে যাবে নালে।
আস্তে আস্তে যাবি।
যাচ্ছে।
ट्रॉली बैग और हम सबके लिए खाने के स्टॉल लगाए हैं। हमारे नवी मुंबई के फेमस थी ओडिशा से हमने फेमस खाने के आइटम मंगवाए हैं। मंडप के राइट साइड में उन्होंने टेबल लगाया हुआ है। अगर ओडिशा से आपको कुछ खाना है तो वहां से आप ले सकते हो।
এই ঠাকুরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আমার তো বেশ ভালো লেগেছে, কারণ অন্যবারের তুলনায় একটু অন্যরকম করেছে, দেখতে বেশ ভালো লাগলো।
आइएगा हमारे पालकी में शामिल होइएगा। ऊनो कार्ड स्टेज के एग्जैक्ट नीचे ऊनो कार्ड गेम, उसमें आप और भी ढेर सारे प्राइजेस हैं।
বাইরে বেরিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, জোরে বৃষ্টি।
ब्लूटूथ स्पीकर JBL का, ट्रॉली बैग और भी ढेर सारे प्राइजेस हैं। अगर आपको लक आजमाना हो तो ले सकते हो। और यहाँ पे यश ने 10 टिकट लिए हैं।
আর এইখানে ওরা একটা গেমের ব্যবস্থা করেছে, যেটার কুপন আছে, 50 টাকা দিয়ে এন্ট্রি করতে হবে, তারপরে সেই কুপনে যা যা গিফট আছে সেগুলো তুমি পাবে।
यश क्या लेना चाहते हो आप? 50 की टिकट 50। क्या कहना चाहते हो आप? हाँ
তো ভিড় তো প্রচুর হয়েছে, তার কারণ বৃষ্টিও হচ্ছে, সেটার জন্য অনেকে দাঁড়িয়ে আছে, আর গেম খেলার জন্য অনেকে দাঁড়িয়ে আছে।
नहीं, ही है। और कैसा लग रहा है आपको फनफेयर में आके? अच्छा हो रहा है, ये साल कुछ ज़्यादा अच्छा हो रहा है। छोटे बड़े बूढ़े लेडीज भूख लगी हो तो आप खाना भी खा सकते हैं। पाव भाजी है, सोयाबीन चाप।
বৃষ্টিতে আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। কোথায় যাচ্ছি আমরা? দুজন দুরকম বলছে যে বোঝা যাচ্ছে না। বেড়াতে, ছাতা নিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে বেড়াতে যাচ্ছি। বাবান বলছে আমরা খেতে যাচ্ছি, খেতে খেতে। আসলে না, আমরা সন্ধ্যাবেলায় প্যানকেক বানিয়েছিলাম, তো সেই খেয়ে বেরোনো হয়েছে। তো তারপরে খিদে কারোরই সেরকম নেই, বাড়ি গিয়ে আর না কিছু বানিয়ে খাওয়ার ইচ্ছাটাও নেই। তো সেই জন্য বললাম চলো, কাছাকাছি একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে আমাদের, ছোট না রেস্টুরেন্টটা বড়, বাট ভেজ রেস্টুরেন্ট। তো বললাম চলো ওখান থেকেই কিছু একটা হালকা খেয়ে নেবো, দিয়ে চলে যাবো। আর দেখো কথা বলতে বলতে বৃষ্টিটাও জোরে শুরু হয়ে গেছে। এই গণপতি এটা খুলে দিয়েছে, দেখো সামনেটা। এইটা আমরা প্রত্যেক বছর প্রথম দেখি, বাট সেই দিনে যে বেরিয়েছিলাম সেদিনে না ইয়ে ছিল, মানে বন্ধ ছিল বা পুরোপুরি কমপ্লিট হয়নি, এরকম কিছু একটা হয়েছিল, তো তার জন্য আমাদের আসা হয়নি। তো চলো আজকে সামনে আছে, একটুখানি দেখে যাই চলো।
আপনারা কৃপা করুন, नहीं करोगे।
ও সামনেটা খুলে দিয়েছে, এই যে ভিতর পর্যন্ত আর যাব না, এইখান থেকেই তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
पावसामुळे थोडी अडचण आहे, समजून घ्या, सर्वांनी सहकार्य करा, शिस्तीचं पालन करा, शिस्तीचं पालन करा।
আর বৃষ্টিটা বেশ জোরে চলে এসছে, জোরে বৃষ্টি পড়ছে। চলে এসেছি আমরা একদম কাছে, ওই যে বাবানের স্কুল আছে সেই রাস্তাতে, এই যে এই দিকটা বাবানের স্কুল আর এই যে রেস্টুরেন্ট। রাত্রেবেলায় বেশ রাস্তাঘাটগুলো ভালো লাগে, বিশেষ করে বৃষ্টি ভেজা রাস্তাটা বেশ ভালো লাগে। চলো দেখি এখন ওয়েট করতে হবে কিনা। এই রেস্টুরেন্টটায় আমরা যতবার এসেছি ততবার আমাদেরকে বসে থাকতে হয়েছে, মানে বেশ ভিড় হয়, নন বেঙ্গলিরা প্রচুর থাকে, তো ওই জন্য খুব ভিড়টা হয়। চলো দেখি আজকে কি হয়। কি করতে, কি খাবে তুমি, কি খাবে? ইভান দেখছে ও কি খাবে, কি খাবে বলো? টিকা পড়েছো গণপতির ওখানে গিয়ে পাপা পরিয়ে দিয়েছে। তুমি কি খাবে বলো, খেতে এসছো, কি খাবে? বিরিয়ানি খাবে? কিন্তু এখানে এটা তো ভেজ রেস্টুরেন্ট, এখানে ভেজ বিরিয়ানি।
ঠিক আছে, ভেজ বিরিয়ানি খাবো।
ভেজ বিরিয়ানি খাবে? ইভান আসলে বুঝতে পারছে না এখনো। ইভান বলছে ভেজ বিরিয়ানি খাবো।
এখানে জুস।
ও তো বিরিয়ানি পছন্দ ওর।
এখানে আছে।
লাস্টে নেবে জুস।
চলো
আইসক্রিম খাবে এবার? আইসক্রিম খাবে। ফিনিশ হয়ে গেছে, দিয়ে দিয়ে ফিনিশ।
फिर
ফির সে পড়তে খাবে বলো, কি খাবে
ওই পনির বিরিয়ানি এরকম ধরনের কিছু একটা, আর নান টান তাহলে একটু সুবিধা হয়।
আর কি? অ্যাজ ইউজুয়াল আমাদেরকে এসে ওয়েট করতে হয়েছিল, তবে এবারে খুব বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, ওই 10-15 মিনিট পরই বললো যে ঠিক আছে সিট খালি হয়ে গেছে চলুন। তো এসে বসেছি, তো খাবার পেতে তো একটু টাইম লাগবেই। তো এখন ইভানকে কি করে এঙ্গেজ করে রাখবো, তো সেটার জন্য এখন মেনু দেখা হচ্ছে শুধু, যে কি খাওয়া হবে, বারবার করে সেটাই দেখা হচ্ছে যাতে ইভানকে একটুখানি আটকে রাখা যায়, কারণ ও এত বেশি বিরক্ত করছে না, এখনও কেন দিল না, এখনও কেন দিচ্ছে না, এই করছে সারাক্ষণ। তো ওই জন্য ওকে নিয়ে একটু এই মেনুটাই দেখা হচ্ছে। ওয়েট করছি, ওয়েট করা ওয়েট করা বন্ধ করে দাও। রেস্টুরেন্ট থেকে বেরিয়েই দেখো আবার জোরে বৃষ্টি। তবে বৃষ্টিটা আজকে ভালো লাগছে, খারাপ লাগেনি, কি বলো? চলো এখন বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। এটা একদম বাড়ির কাছে, তাই হাঁটতে হাঁটতেই যাচ্ছি।
তো এটা একটু হেঁটে চলে যাও।
তো জল জমে গেছে দেখো রাস্তায়, প্রচুর জল হয়ে গেছে। চলো বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা এখন বাড়ি পৌঁছাই। আর তোমরা ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের ভালোই লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো। আজকের মতন টাটা, বাই বাই। আমরা বাড়ি পৌঁছাই, আর তোমরা ভিডিওটা এনজয় করো। সবাইকে গুড নাইট।